ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি ডক্টর মামুন আহমেদের পদত্যাগ সহ ছয় দফা দাবি আদায়ে সাত কলেজের শিক্ষার্থীদের চার ঘন্টার আলটিমেটাম শেষ হয়েছে। এ বিষয়ে জানাতে ঢাকা কলেজ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহফুজা বৃষ্টি। মাহফুজা বৃষ্টি, দাবি না মানলে বিকেল চারটার পর কঠোর কর্মসূচির আলটিমেটাম দিয়েছিলেন সাত কলেজের শিক্ষার্থীরা। এ বিষয়ে কি আন্দোলনকারীদের কারোর সাথে আপনার কথা হয়েছে কিনা জানাবেন।
ধন্যবাদ তরণী। আসলে আপনারা এর মধ্যে জানতে পেরেছেন যে আজ থেকে ঢাকা সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আলাদা হয়ে গেছে। সাত কলেজ এখন স্বতন্ত্র ভূমিকা পালন করছে। আর আপনি যেটা বলছিলেন যে বিকেল চারটার একটা আলটিমেটাম দেওয়ার কথা ছিল, এরই মধ্যেই কিন্তু সাত কলেজের যে প্রিন্সিপাল আছেন, শিক্ষক মণ্ডলী আছেন, তারা কিন্তু ভেতরে কিন্তু বৈঠক করছেন যে এই বৈঠক থেকে কিন্তু একটা সিদ্ধান্ত আসবে যে প্রভিসির যে পদত্যাগের বিষয়ে দাবি জানাচ্ছিলেন আন্দোলনকারীরা, তারা কিন্তু এখনো সেই একই ভূমিকা পালন করছেন, তারা তাদের সিদ্ধান্তে অটুট রয়েছেন। যদি যেহেতু যদিও স্বতন্ত্র করা হয়েছে তারা এটা মানছেন, কিন্তু বিগত সময়ে যারা এতদিন তিন বছর পড়াশোনা করেছেন, যাদের আর এক বছর বাকি আছে, তাদের ক্ষেত্রে যদি সার্টিফিকেট যেটা পাওয়ার কথা চার বছর পরে, সেই সার্টিফিকেট যদি তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে পেয়ে থাকে, তাহলে সেখানেও তাদের ভবিষ্যতে উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রবলেম হতে পারে বলে এমনটাই জানাচ্ছেন।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আর যে আলটিমেটামের কথা বলছেন, প্রভিসির দাবি পদত্যাগ কিন্তু এখনো তারা চায়। এই মুহূর্তে তারা আছেন ভেতরে। আমরা জানি যে শিক্ষক মণ্ডলীর একাংশ কিন্তু সেখানে আলোচনায় বসেছেন, যেখানে শিক্ষার্থীরা রয়েছেন। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান তিনি কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছেন যে তারা কিন্তু সকলে কিন্তু সচেষ্ট রয়েছেন। যেসব শিক্ষার্থীরা তাদের আন্ডারে এতদিন ছিল, তিন বছর ধরে পড়াশোনা করেছেন, তাদের সার্টিফিকেট পেতে এবং শিক্ষা জীবন পরিপূর্ণ করতে যেন কোনো রকমের ব্যাঘাত যেন না ঘটে সেদিকে কিন্তু সচেষ্ট থাকবেন তারা। সবকিছু মিলিয়ে আমরা আসলে সিদ্ধান্তের অপেক্ষায় ঢাকা কলেজের সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। ভেতরে আলোচনা চলছে, আলোচনার পরে আপনাকে আরো বিস্তারিত জানাতে পারবো বিকেল চারটার পরে তাদের আলটিমেটাম কি হবে। তরণী।
নিশ্চয়ই আলোচনা শেষ হলে নিশ্চয়ই আমরা আবারও আপনার সাথে যুক্ত হয়ে নতুন তথ্য জানতে পারবো। অসংখ্য ধন্যবাদ মাহফুজা বৃষ্টি আপনাকে যুক্ত হবার জন্য।